এটা 1200 টাকা। যারা শার্ট পাবেন মাত্র 1200 টাকায়। দেখেন ব্র্যান্ডটা দেখে দাও। সো আপনি এগুলো পাবেন, এটা কোথাও পাবেন বলে মনে হয় না। আর এই প্যান্টগুলো অসাধারণ সুন্দর হয়ে থাকে। এই যে দেখো কিরকম ক্যাটাগরির, এই যে দেখো প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট। তো এত সুন্দর সুন্দর স্যাম্পলের কালেকশন কেউ দিতে পারবে না, আমার মনে হয় না কেউ আপনাকে দেখাতে পারবে। আমার কাছে আল্লাহর রহমতে আছে। লিমিটেড এডিশন, বেশি থাকবে না, অল্প কিছু কিছু পেয়েছি। এই যে এটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই অল্প থাকবে কিন্তু। এটা শুধু এক্সেল সাইজ দেখাও। দেখেন সুইপ শার্টটা খুবই সুন্দর। এগুলো স্যাম্পলের কালেকশন, জাস্ট অল্প কিছু প্রোডাক্ট আসে আমাদের কাছে, অনেক বেশি না, জাস্ট অল্প কিছু প্রোডাক্ট। এটাও সুইপ শার্ট, খুবই সুন্দর একটা সুইপ শার্ট দেখতে পাচ্ছেন। লিমিটেড এই একটা দেবো ইনশাল্লাহ, এখন ভিজিট করতে পারেন। প্রিয়ন, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা অরিজিনাল এক্সপোর্টের কিছু প্রোডাক্ট দেখাবো, যেগুলো 2025-এর অনেকগুলো আপডেট প্রোডাক্ট আসে। তো আমরা চেষ্টা করি প্রতিবারই আপনার ব্যস্ততার ফাঁকে আপনাদেরকে আপডেট কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো ডিসকাউন্ট প্রাইসে থাকবে ইনশাল্লাহ, যেহেতু অল্প কিছু প্রোডাক্ট আছে আমরা ডিসকাউন্ট প্রাইসে এগুলো ছেড়ে দিই। সো এই একটা দেখতেই পাচ্ছেন, এটাও খুবই সুন্দর একটা বসের। সো এগুলোও থাকবে। তো এখন আমরা যেটা দেখাবো, আপনার কিছু আপনার ডেনিম প্যান্ট দেখাচ্ছি, যে ডেনিম প্যান্টগুলো আমাদের নতুন আসছে। তো তার ভিতরে আপনার এই একটা আছে MNS এর, ঠিক আছে? MNS এর একটা আপনার খুবই সুন্দর একটা প্যান্ট, ব্র্যান্ডটা একটু দেখে দাও, MNS। So এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছেই পাবেন আল্লাহর রহমতে। সবাই সব প্রোডাক্ট এখানে দেখেন MNS, এখানে care label each and everything. আরেকটা কথা, এক্সপোর্টের শুধুমাত্র আমরাই আপনার অথেন্টিক এবং শুধুমাত্র কিউসি কালেকশনটাই শুধুমাত্র আপনাদের কাছে নিয়ে আসি। সো আমাদের যে সুন্দর প্রোডাক্ট, এগুলো আপনি কোথাও পাবেন বলে আমার মনে হয় না। এটা হলো আপনার LCW, LCW এই প্রোডাক্টটা। আচ্ছা, এই একটা প্রোডাক্ট, এটা আমি নিজেও ইউজ করি। এটা হলো নিট ডেনিমের, স্প্যান্ডেক্সটা খুবই হাই এবং ভিতরের ফেব্রিক্সটা একটু দেখে দাও। অনেকেই বলেন যে আপনার প্যান্টে নাকি রং উঠে যায়, পরে ব্যবহার করা যায় না, ফেসে যায়। আমি বলবো যে Gallerian শোরুমে আসেন, আপনারা অ্যাটলিস্ট আমাদের এখান থেকে প্যান্ট কিনে আপনি ঠকবেন না, এবং প্যান্ট কিনে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ পরবর্তীতে আবার আমাদের কাছে আসবেন। এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন, নেক্সট এর প্রিমিয়াম প্যান্ট লেখা আসছে, প্রিমিয়াম গ্রেড। সো সুপার ইনটেকের এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের শোরুমে পাবেন। আচ্ছা, আমাদের প্রতিদিন প্রতিদিন কিছু না কিছু আপনার আপডেট আসতেই থাকে। এটা হলো জ্যাক এন্ড জোন্সের প্যান্ট, এটা হলো জ্যাক এন্ড জোন্সের প্যান্ট।
সো এটা হলো লি, যারা লি পছন্দ করেন তারা এই লিটা নিয়ে নেবেন। আচ্ছা, প্রতিদিন আমাদের শোরুমে আপনার কি আপডেট আসতে থাকে, যেহেতু আমরা স্যাম্পল প্রোডাক্ট নিয়ে কাজ করি, আমাদের শোরুমে প্রতিদিন প্রোডাক্ট আসতে থাকে। আপনারা একটা না পাইলে আরেকটা পাবেন। প্রতিদিনই সুন্দর সুন্দর প্রোডাক্ট আল্লাহর মতো আসে, প্রতিদিনই সুন্দর সুন্দর। এটা হলো নেক্সটের প্রিমিয়াম, সুপার প্রিমিয়াম একটা প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন। এগুলো আপনি সব জায়গায় পাবেন না, খুবই সুন্দর এবং খুবই ভালো ভালো। আর আরেকটা জিনিস, এটা হলো র্যাংলার। এটা হলো র্যাংলার। র্যাংলারের প্যান্ট যারা খুঁজতেছেন তারা আমাদের শোরুম থেকে নিয়ে নেবেন। আচ্ছা, র্যাংলারের ফিটটা হয় আপনার স্ট্রেট ফিট হয়ে থাকে, র্যাংলারের স্ট্রেট ফিট হয়ে থাকে, এটা একটু জেনে নেবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এই একটা দেখেন, এই ব্র্যান্ডটা, এই যে এই একটা ব্র্যান্ড আছে, খুবই সুন্দর একটা প্যান্ট, আউন্সও খুবই ভালো এবং স্টিচ আছে, পরে অনেক আউটলুকটা খুব জটিল সুন্দর একটা আউটলুক আসে, এটাও নিয়ে নিতে পারেন, অনেক ভালো ভালো। এটা হলো দেখেন, এটা কোন ব্র্যান্ডের, এগুলোর নাম বলতে একটু প্রবলেম, যার কারণে কিছু কিছু ব্র্যান্ডের আমি নাম বলবো না, আপনারা দেখে বুঝে নেবেন। কিছু কিছু প্যান্ট আমরা আসলে শো করাও প্রবলেম হয়, সো আপনারা এগুলো দেখে নিয়ে নেবেন। এগুলো অনেক হাই গ্রেডের প্যান্ট, অনেক হাই গ্রেডের প্যান্ট। যারা ইউরোপে আছেন তারা এই ব্র্যান্ডগুলো পরিচিত, তারা জানেন হয়তো। আপনারা আমাদের কথায় কাজে ইনশাল্লাহ মিল পাবেন। প্রয়োজন হলে শোরুমে আসেন, যারা ইউরোপে আছেন, আমেরিকাতে আছেন, তারা প্রোডাক্ট দেখে মিলিয়ে নেবেন ইনশাল্লাহ, প্রোডাক্ট দেখে মিলিয়ে নেবেন। সো আমরা কোন গ্রেডের কি প্রোডাক্ট সেল করে থাকি, আলহামদুলিল্লাহ যারা এর আগে আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানেন। যারা নতুন আছেন তারা হয়তো এই বিষয়গুলো অবগত থাকবেন না, বাট অন্য জায়গা থেকে প্যান্ট কিনছেন, আমাদের কাছ থেকে একবার শোরুমে এসে প্যান্ট কিনে বা প্রোডাক্ট কিনে দেখতে পারেন। তো একটা হবে লিড। অনেক প্যান্টের কালেকশন আছে, দেখেন আমি আপনাকে দেখিয়ে শেষ করতে পারবো না। এই যে আপনার হলো নেক্সটের সুপার প্রিমিয়াম প্রোডাক্ট, এটা কোথাও দিতে পারবে না, কোথাও না। এই যে এই গ্রেডের প্যান্ট কোথাও পসিবল না, শুধুমাত্র কিউসি কালেকশন, স্যাম্পল কালেকশন অল্প কিছু করে আসে। এই একটা,
ভাই জুতো খুলে ঢুকতে হইব?
এটা এটি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কি সুন্দর প্যান্ট, এই যে ইচ এন্ড এভরিথিং সবকিছু এখানে থাকবে। সো এই সব প্যান্ট আপনার কোনো, এই যে লেদার প্যাচটা দেখেন, লেদার প্যাচ দেখেন। সো এটা কোনোভাবেই পসিবল না। এই যে টাইম জোনের প্যান্টটা, টাইম জোনের প্যান্ট। তো এই যে একটা প্যান্ট দেখেন, এই যে
কত করে? 1500।
এটা একটু নিয়ে আসো কাছে দেখাচ্ছি। এই যে দেখেন, এটাও আপনার প্রিমিয়াম সেগমেন্টের সিগনেচার গুডস, হ্যাঁ, এটা আপনি কোথাও পাবেন না। এই যে দেখেন, শুধুমাত্র সিম্পল কালেকশন, স্যাম্পল কালেকশন থাকবে এবং এত সুন্দর ফেব্রিক্স দেখেন, এগুলো একবার আপনি যখন নেবেন আমার মনে হয় যে একটা প্যান্ট অনায়াসে 1.5 থেকে 2 বছর কম করে পরতে পারবেন আলহামদুলিল্লাহ। এবং প্যান্ট ইউজ করে এতটা কমফোর্ট ফিল এবং আরাম ফিল করবেন বলার অপেক্ষাই রাখে না। আসেন দেখেন, এই যে প্রোডাক্ট দেখলে আপনার পুরো একদম মানে কথায় কাজ একবার নেন অন্তত। যদি আপনি প্রোডাক্ট পরে কমফোর্ট ফিল করেন এবং আরাম ফিল করবেন, ইনশাল্লাহ আপনি পরবর্তীতে আমাদের শোরুমে আসবেন। এবং যারা আমার দেশের বাইরে যেতে চাচ্ছেন স্টুডেন্ট বিষয়, আমি তাদেরকে বলবো যে আমাদের Gallerian শোরুম থেকে আপনি প্রোডাক্ট নেন। ইউরোপ আমেরিকার সকল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে রিজনেবল প্রাইসে পাবেন। আমাদের এখানে শার্ট আছে, কার্গো প্যান্ট আছে, ডেনিম প্যান্ট আছে, টুইল প্যান্ট আছে। এটা দেখেন, এটা হলো আপনার সেলিওর একটা প্যান্ট। আমি এখন সব প্যান্ট খুলে দেখাতে পারবো না, কারণ ভিডিও এত বড় হয়ে যাবে আর প্যান্টের শেষ নাই। দেখেন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরাই আপনার হলো প্যান্টের কালেকশন, শার্টের কালেকশন, পোলোর কালেকশন। আমরা জাস্ট অল্প কিছু প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে ধারণা দিচ্ছি যে আমাদের এখানে কি কি ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। এটা দেখেন, একটু আনকমন ওয়াশ, এটা কিন্তু একটা আনকমন ওয়াশ। হ্যাঁ, এই ওয়াশগুলো সচরাচর সব জায়গায় থাকে না এবং কেউ আনতে পারে না। এই যে এটা দেখেন, এটা হলো আপনার রেগুলার ফিট। রেগুলার ফিটের যারা প্রোডাক্ট চান বা বোট কাট চান তারাও আসতে পারেন আমাদের শোরুমে। এই যে একটা দেখেন কি ওয়াশ। আপনি যেখান থেকেই প্রোডাক্ট নেন, আমি বলবো যে আপনারা 100% জেনুইন অথেন্টিক প্রোডাক্টটা ইউজ করবেন। হ্যাঁ, এবং লেটেস্ট প্রোডাক্টটা, আমরা কোনো রকমের স্টক লটের প্রোডাক্ট আমরা সেল করে থাকি না, আমরা শুধুমাত্র কিউসি কালেকশনটা সেল করে থাকি। এবার আসেন আমরা আপনাদেরকে কিছু গ্যাবার্ডিং প্যান্ট দেখাই। এই যে এই একটা প্যান্ট, খুবই সুন্দর একটা প্যান্ট। এগুলো আপনি ব্যবহার করেন, Gallerian শোরুমে আপনারা আসবেন, একদিনের প্রতিষ্ঠান না, আপনাদের সাথে আমরা ফ্যামিলির মতন করে থাকতে চাই এবং প্রোডাক্ট পরে প্রোডাক্টের ব্যাপারে আমাদের যথেষ্ট রকমের গ্যারান্টি আছে, ঠিক আছে? যেহেতু আমাদের প্রোডাক্ট অনেক ভালো আলহামদুলিল্লাহ। এই যে একটা দেখাও, এই একটা স্পিডের প্যান্ট, খুবই সুন্দর একটা প্যান্ট আমি দেখাচ্ছি, খুবই নাইস ফিটিং, খুবই সুন্দর আসে। এই দেখেন খুবই সুন্দর, ঠিক আছে? এগুলোর প্রাইস 1200 টাকা করে পড়বে। এটা প্রাইস 1200 টাকা, ঠিক আছে? 1200 টাকা পড়বে। এই যে একটা আমি এখন জাস্ট শুধু দেখাবো, এই যে একটা, এটা হলো জিমোর প্যান্ট, এই একটা দেখতে পাচ্ছেন, এই একটা কালার আছে। এগুলো এই যে এই প্রোডাক্টটা দেখে দিই, খুবই সুন্দর একটা প্যান্ট হবে। এটা হলো আপনার ওয়েদার প্রুফের একটা প্যান্ট, মোম পলিশের প্যান্ট, ওয়েদার প্রুফের মোম পলিশ, সুপার সুপার প্রিমিয়াম। এই যে সুপার ইনটেকের প্রোডাক্ট দেখেন, সবকিছু আছে, হ্যান্ডটেক ট্যান্ডটেক থেকে আরম্ভ করে সবকিছু আল্লাহর রহমতে পাবেন। আচ্ছা, এই একটা প্যান্ট দেখাচ্ছি, এটাও প্যান্ট দেখিয়ে শেষ করতে পারবো না, শার্ট দেখিয়ে শেষ করতে পারবো না। আসলে এত পরিমাণ প্রোডাক্ট আছে যে সারাদিন ভিডিও করলে প্রোডাক্টের ইয়ে শেষ হবে না। তো আপনারা আমাদের Gallerian শোরুম ভিজিট করে করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন কত প্যান্ট, এটা হলো নেক্সটের প্যান্ট, এটা হলো আপনার স্ট্রিটের প্যান্ট।
নেক্সট
আপনি এত কালেকশন আল্লাহর রহমতে অথেন্টিক প্রোডাক্ট একটা শোরুমের ভিতরে পাবেন। উত্তরার ভিতরে সব থেকে একটা ভালো একটা শোরুম যদি চান তাহলে আমার মনে হয় Gallerian শোরুম ভিজিট করে আপনি অথেন্টিক কিউসি কালেকশনটা পাবেন, শুধুমাত্র কিউসি কালেকশন, ঠিক আছে, শুধুমাত্র কিউসি কালেকশনটা পাবেন। এই যে ওয়েদার প্রুফের এই একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এই দুইটা প্যান্ট আপনার মোম পলিশের প্যান্ট। আমরা এই প্যান্টগুলোকে আপনাদেরকে এই জন্য বলি, কারণ আপনি প্যান্ট যদি কোয়ালিটি ভালো হয় আপনারা অবশ্যই আমাদের শোরুমে বারবার আসবেন। আর যদি কোনো প্রোডাক্ট আপনার খারাপ হয় তাহলে হয়তো আপনারা আর আমাদের কাছে আসবেন না। এই জন্য আমরা সবসময় আপনাদেরকে জন্য এত ভালো ভালো প্রোডাক্ট আনার চেষ্টা করি যেন আপনারা সবসময় আমাদের কাছ থেকে আসতে পারেন। এটা দেখো,
ফিটটা নাই।
ব্র্যান্ডটা দেখাও না, ব্র্যান্ডটা দেখাইলে প্রবলেম। সো এই যে, হ্যাঁ, সো এই
সপ্তাহখানেক আমাদের ফেসবুক পেজটা ফলো রাখেন, ওটা তো আমরা আপডেট দিয়ে দিই।
একটা দেখেন, এই একটা খুব সুন্দর একটা কালার। এই কালারটা অনেকে পছন্দ করেন, একটু আনকমন কালার, এই কালারটাও নিতে পারেন। স্পিডের প্রাইস 1200 টাকা করে। এবং এই একটা প্যান্ট, এই যে ব্ল্যাকের ভিতরে অনেকে বলে রং উঠে যায়, রং ফ্যাকাশে হয়ে যায়, আমি বলবো যে গ্যারান্টি, কোনো রকমের রং তো উঠবে না। এবার আসেন আমরা সম্রাট ভাই আপনাকে আমরা কিছু শার্ট দেখাই। এই যে এই শার্টগুলো, এগুলো শুধুমাত্র আমাদের Gallerian শোরুমে পাবেন, প্রাইস খুবই রিজনেবল থাকবে, ঠিক আছে। এটা হবে 850 টাকা, 850 টাকা এই শার্টটা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের শোরুমে।
ইয়ার পোতলাটা কই?
আচ্ছা, এই জায়গায় আপনি পাবেন জারার শার্ট। এই দেখেন জারার শার্ট পাবেন, জারার শার্ট পাবেন।
ওনার ব্যাগ কি ঠিক আছে?
এটার প্রাইসটা কত? জারার এটা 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 1200 টাকা।
1200,
জারার শার্ট পাবেন মাত্র 1200 টাকায়। দেখেন শুধুমাত্র কিউসি কালেকশন। আচ্ছা, এই একটা শার্ট দেখো, এই যে এখানে আপনার অনেক ব্র্যান্ডের অনেক শার্ট আছে, আপনারা দেখে দেখে আমাদের শোরুম থেকে নিতে পারেন। প্রাইস খুবই রিজনেবল থাকবে, আপনার হলো খুবই রিজনেবল প্রাইসে আপনি এই শার্ট পাবেন ইনশাল্লাহ। এই দেখেন, এগুলো আপনি ফর্মাল ক্যাজুয়াল দুইভাবেই আপনি ইউজ করতে পারবেন, ফর্মাল ক্যাজুয়াল দুইভাবেই আপনি ইউজ করতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর শার্ট আসছে আল্লাহর রহমতে, খুবই সুন্দর সুন্দর। এই যে বিভিন্ন দেখেন, এটা হলো নেক্সটের একটা শার্ট, এটা হলো আপনার হলো রেড টেপের একটা শার্ট। দেখেন রেড টেপের শার্ট পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস। এটার প্রাইস থাকবে কত? রেড টেপের এটা 950 টাকা পেয়ে যাবেন, মাত্র 950 টাকা।
950।
আচ্ছা, এই একটা দেখেন, এটা হলো জ্যাক এন্ড জোন্সের প্রিমিয়াম শার্ট। এটা দেখেন, এগুলো আপনি কোথাও পাবেন না, কোথাও না। এই দেখেন, একটু ফুল বডিটা একটু দেখে দাও সম্রাট। এই যে দেখো, এই আচ্ছা, এটা হলো অনলি অন সনসের, এটা অনলি অন সনসের। এই যে শার্টটা দেখতে পাচ্ছেন আপনি, যত ব্র্যান্ড ভালো ভালো ইউরোপের, আমেরিকা, যারা আপনার ইউরোপে আছেন বা আমেরিকাতে আছেন তারা জানেন এই ব্র্যান্ডগুলোর শার্টগুলো। আপনি এখান থেকে যে প্রোডাক্টটা পাচ্ছেন আপনি ওখানে ওই প্রোডাক্টটা সেম আপনি শোরুমে গিয়ে মিলিয়ে নেবেন, একদম শোরুমে গিয়ে মিলিয়ে নেবেন প্রত্যেকটা প্রোডাক্টই। এই যে এটা দেখেন নেক্সটের একটা শার্ট, নেক্সটের প্রিমিয়াম, প্রিমিয়াম। এই যে এটা হলো টিএফটি, দেখেন আপনার হলো এই একটা শার্ট। এইগুলো অনেক শার্ট, দেখেন শার্টের অভাব নেই, শার্টের অসংখ্য অসংখ্য শার্ট আছে। আমি আসলে যদি ভিডিও দেখাই আপনাদেরকে, এগুলো জাস্ট একটা সাইজের শার্ট দেখাচ্ছি, আপনার জাস্ট একটা সাইজের শার্ট দেখাচ্ছি আমরা কিন্তু এখন। আপনার শার্টের সাইজটা এগুলো দেখাচ্ছি মাত্র 42 সাইজ, 42 সাইজের শার্ট দেখাচ্ছি।
সাইজটা করে দেন।
শার্টের কিন্তু অভাব নেই, 40, 42, 44, 46, 48, 50, 52, 54 পর্যন্ত শার্ট পাবেন আমাদের শোরুমে, ঠিক আছে? এগুলো আপনি পেয়ে যাবেন। এগুলো আপনি মোস্ট লন্ডন, এটা মোস্ট লন্ডন, মোস্ট লন্ডনের শার্ট পেয়ে যাচ্ছেন। এই একটা দেখেন, এটাও নেক্সট সিগনেচার, এটাও নেক্সট সিগনেচার। হ্যাঁ, এটা পাবেন কোথায়? এটা হলো সিলেক্টেড হোম, সিলেক্টেড হোম, এটা হলো সিলেক্টেড হোমের শার্ট, দেখতেই পাচ্ছেন। তো এগুলো পেয়ে যাবেন। এটা হলো মোস্ট লন্ডনের শার্ট পাবেন। আচ্ছা, এটা হলো নেক্সটের, এই দেখেন নেক্সটের। আসলে সম্রাট সাহেব, আমরা যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখেন আপনারা, আমরা চাচ্ছি যে যে প্রোডাক্টগুলো নতুন আসে আমরা চেষ্টা করি যে আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার জন্য, যেন আপনার ভিউয়ার্সরা এই প্রোডাক্টগুলো দেখতে পায় এবং যারা স্টুডেন্ট বিষয়ে দেশের বাইরে যেতে চায় তারা অবশ্যই যেন এই প্রোডাক্টগুলো, ওই দেশের প্রোডাক্টগুলো আমাদের শোরুম থেকে নিতে পারে। এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই স্প্যান্ডেক্স, হ্যাঁ স্টিচ আছে, পরে অনেক কমফোর্ট ফিল করবে ইনশাল্লাহ। এটা হলো জ্যাক এন্ড জোন্সের শার্ট, দেখেন ব্র্যান্ডটা দেখে দেন, জ্যাক এন্ড জোন্সের প্রিমিয়াম, এই যে লেখা আছে প্রিমিয়াম, দেখছেন, এই দেখতে পাচ্ছেন। এগুলো আপনি খুব রেয়ার পাবেন অন্য কোথাও, আর আমাদের কাছেও অল্প কিছু থাকবে, অনেক বেশি থাকবে না। এই যে এটাও দেখতে পাচ্ছেন জ্যাক এন্ড জোন্সের প্রিমিয়াম, একটু দেখে দেন জ্যাক এন্ড জোন্সের প্রিমিয়ামটা। আচ্ছা, এখানে স্টেপের ভিতরে শার্ট আছে অনেক। এটা দেখেন জ্যাকরো, এই যে এইখানে আপনি যারা আমেরিকাতে আছেন এই ব্র্যান্ডে যাবেন, গিয়ে আপনি ওদের স্টোরে গিয়ে এটা মিলিয়ে নেবেন, আমাদের এখান থেকে প্রয়োজন হলে দেখে আপনি মিলিয়ে নেবেন, ঠিক আছে? এই যে এগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। এই যে শার্টের অভাব নেই, শার্টের কত শার্ট দেখাবো বলেন। এটা হলো আপনার সাকরের শার্ট, সাকরের শার্ট দেখতেই পাচ্ছেন। এটাও আপনার, এটা হলো দেখেন, এই যে একটা দেখেন, এটাও সাকর ব্র্যান্ডেরই, এটাও সাকর ব্র্যান্ডের। দেখেন কত শার্ট, সুন্দর সুন্দর শার্ট আছে আলহামদুলিল্লাহ। এই যে এটা হলো ইউএস পোলো এসএন, এটা ইউএস পোলো এসএন, দেখে দেন। আমি আসলে এগুলো আসলে দেখেন, এটা হলো এই যে, এই দেখেন কত সুন্দর সুন্দর শার্ট আছে, এগুলো মাথা নষ্ট করার মতন শার্ট আছে। আপনি আমাদের শোরুমে আসলে অন্য কোথাও আর যেতে হবে না ইনশাল্লাহ, একটা শোরুমের ভিতর থেকে এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো দেখেন, এই যে দেখেন, এগুলো মানে টোটালি আনকমন থাকে, এগুলো আনকমন, কারো গায়ে এগুলো অ্যাভেলেবেল থাকবে না, কারো গায়ে আপনি এগুলো পাবেন না। জাস্ট 1-2 পিস করে আসে তো, সুতরাং কারো গায়ে এগুলো অ্যাভেলেবল, আপনি পরবেন তো আপনিই পরবেন, কারো গায়ে আর এগুলো অ্যাভেলেবেল থাকবে না। এই দেখেন কিউএস, এটা ইউরোপের সব থেকে টপ একটা ব্র্যান্ডের কিউএস শার্ট, ঠিক আছে? এই কিউএস শার্ট আপনি ওই শোরুমে গিয়ে একদম প্রয়োজন হলে ভিডিও কল দিয়ে আপনি দেখে নেবেন। এই একটা দেখেন, এগুলো দেখতে পারেন। আপনি আসেন শোরুমে, আপনি এসে আপনি দেখে দেখে আপনার পছন্দ মতন প্রোডাক্ট ট্রায়াল দিয়ে, ট্রায়াল রুম থেকে আপনার যেটা যেটা ভালো লাগে আপনি দেখে দেখে নিতে পারবেন। সেখানে শার্ট আছে, প্যান্ট আছে, টি শার্ট আছে, পোলো শার্ট আছে, মেন্সের অল ওভার সবকিছু আল্লাহর রহমতে আমাদের শোরুমে আছে। আল্লাহর রহমতে এমন কিছু নেই, আপনি ফর্মাল ক্যাজুয়াল সবকিছুই পাবেন এখানে একটা শোরুমের ভিতরে। আচ্ছা, শার্ট তো আসলে অনেক দেখাচ্ছি, আমরা এখন চলে যাব কার্গো প্যান্টে। যারা অনেক পছন্দ করেন কার্গো প্যান্ট, তাদের জন্য পেপে জিন্সের এত সুন্দর সুন্দর কার্গো প্যান্ট নিয়ে আসি মাশাআল্লাহ। আমার মনে হয় যে আপনারা এগুলো এক একজনে মানে আপনি কালারগুলো খুবই জোস, দেখেন কি সুন্দর সুন্দর কালার। এটা হলো আপনার স্মগের এটা স্মগের পেয়ে যাবেন। এই যে এই, আচ্ছা এখন এই যে এটা দেখাচ্ছি, এই একটা শার্ট, এগুলো এত সুন্দর একটা শার্ট, এগুলো আপনার টোটালি রেমি কটনের শার্ট এটা। এই দেখেন এই একটা, এটা কিছুক্ষণ আগে একজনে পছন্দ করে নিয়ে গেছে এটা, এই শার্টটা, এটা দেখিয়ে দিই একটু, দেখেন এই যে ব্র্যান্ডটা, ঠিক আছে? এটা কিছুক্ষণ আগে নিচ্ছে, এটা কিন্তু একটু মোটা, হ্যাঁ, ডেনিম শার্ট বললেই চলে, ডেনিম টুইল শার্ট। সো এটা নিয়ে নিতে পারেন, হ্যাঁ, এটা একটু নিয়ে নিতে পারেন। সো এটা মিস করবেন না কোনোভাবেই। আচ্ছা, এখন একটু কাছে থেকে আসেন সম্রাট সাহেব, আমরা আপনাকে দেখাচ্ছি এটা কি দেখতে পাচ্ছেন। এটা হলো পেপে জিন্সের, পেপে জিন্সের আপনার কার্গো প্যান্ট আসে, কালার আসে অনেকগুলো, হ্যাঁ কালার আসে, এবং প্রত্যেকটা প্রোডাক্টই আপনার স্টিচ, দেখেন স্টিচ আছে। হ্যাঁ, আমরা একটু আপনাদেরকে পুরোটাই দেখাই, একটু দেখেন কাছে থেকে, এই যে দেখেন 6 পকেট কার্গো। সো এটার ব্যাক সাইডটা ঠিক এরকম হবে, হ্যাঁ খুবই সুন্দর। আপনারা 30 থেকে 40 সাইজ পর্যন্ত নিতে পারবেন, 30 থেকে 40। এই যে কালার, খুব সুন্দর সুন্দর কালার আসে কিন্তু, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার আসছে, অনেকগুলো কালার। এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে নিতে হবে, হ্যাঁ পরে বলবেন যে ভাই দেখলাম পাচ্ছি না, খুব যতটা সম্ভব চেষ্টা করবেন তাড়াতাড়ি নিয়ে নেওয়ার জন্য। এই যে দেখেন, আপনি শোরুমে আসেন, শোরুমে আসলে আপনি টি শার্ট, পোলো শার্ট, বড় বড় যত বড় বড় টপ ইউরোপের ব্র্যান্ড আছে আপনি শোরুমে আসলে পাবেন ইনশাল্লাহ। আপনি একটু সময় নিয়ে আসবেন, দেখে দেখে আমাদের শোরুম থেকে আপনি প্রোডাক্ট নেবেন। একটু এদিকে আসেন, এটা দেখেন কি সুন্দর একটা আপনার শার্ট, দেখেন এগুলো সব একদম, হ্যাঁ স্ন্যাপ বাটনের পিজা ইতালিয়া, হ্যাঁ এরকম শার্ট একটা আপনি একটা পরবেন তো একটা পরবেন, সেকেন্ড পিস আর কারো কাছে থাকবে না। তো সুন্দর সুন্দর শার্ট আল্লাহর রহমতে। সো দেখতেই পাচ্ছেন ব্র্যান্ডটা।
এটা কিন্তু দেখেন খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর লাগবে মনে হয়। এইটা অল্প কিছুই আছে কিন্তু এটা। আর যারা একটুনিক আপনার লম্বা প্লাস ইলেকট্রনিক হেলদি মানুষ, তাদের জন্য আপনার দেখেন কি কি শার্ট নিয়ে আসছে এগুলো। হ্যাঁ, এইগুলো আপনি কোথাও পাবেন বলে আমার মনে হয় না। আমার মনে হয় না যে কেউ আপনাকে এই শার্ট দিতে পারবে, শুধুমাত্র আমাদের শোরুমেই পাবেন এগুলো। হ্যাঁ, এগুলো আপনার কত ওয়েস্ট পর্যন্ত হবে? এটা হবে চেস্ট হবে আপনার 50 চেস্ট পর্যন্ত দিতে পারবো আপনার 50 চেস্ট।
50।
এগুলো ছোট সাইজ হবে না, 46, 48, 50। হ্যাঁ, 46, 48, 50 পর্যন্ত দিতে পারবো চেস্ট যাদের। এটা হবে শুধুমাত্র 44 চেস্ট, এটা 44 চেস্ট হবে, দেখেন 44 চেস্টের এটা হবে। সো এই একটা দেখতেই পাচ্ছেন, কালার আছে তিনটা। এবং এগুলো যারা আমাদের এখানে ট্রায়াল দিয়েছে, আমরা দেখেন এত সুন্দর আউটফিট আসছিল তার, খুবই সুন্দর। এই যে দেখেন এগুলো super intact, super super product. এগুলো দেখেন, এটা হলো $60, $60-ই পেয়ে যাবে এটা $60। সেগুলো টোটালি আপনার সুপার ইনটেক প্রোডাক্ট। আমাদের কাছে শুধুমাত্র স্যাম্পল কালেকশন আসে তো, সো যার কারণে আপনি সুপার প্রিমিয়াম এবং আপডেট প্রোডাক্টটাই পেয়ে যাবেন, শুধুমাত্র আপডেট ছাড়া কোনো প্রোডাক্টই পাবেন না। এই যে দেখেন এগুলো, এই যে এই দেখেন এই প্রোডাক্টটাও আসছে, এই যে এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর। এগুলো প্রাইস থাকবে মাত্র 1350 টাকা, 1350 টাকা এটা পেয়ে যাবেন, এটা 1350 টাকা। আচ্ছা এইটা দেখেন, এটাও 1350 টাকা পাবেন, ঠিক আছে, খুবই সুন্দর। এই একটা কালার, এটাও পেয়ে যাবেন 1350 টাকা এটা। আচ্ছা একটু এদিকে আসেন, আমি এক পিস প্রোডাক্টই দেখিয়ে দিব। এই যে এটা হলো এই যে ব্র্যান্ডের প্রোডাক্টটা, জ্যাকেটটা দেখাচ্ছি, এটা কিন্তু আসে 2-1 পিস করে, হ্যাঁ 2-1 পিস করে করে আসে, এগুলো থাকে না, আসলে নিয়ে যায় সবাই। দেখেন এটা কি আসছে, এই যে, ঠিক আছে, এই যে গেজ ব্র্যান্ডটা, এই যে দেখেন খুব সুন্দর, এত সুন্দর জিনিস মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভিতরটাও দেখে দাও, ঠিক আছে, মেড ইন বাংলাদেশ। এই যে ব্র্যান্ডটা দেখে দিচ্ছ, কোন দেশের ব্র্যান্ড সবকিছু দেখে দাও। এই যে সো আপনারা এগুলো নিয়ে নেবেন। এটা কিন্তু এক পিসই একজনকে দিতে পারবো, কেয়ার লেভেলটা দেখানো যাবে না, কেয়ার লেভেল দেখানো পসিবল না। এবার আসেন আমরা, এগুলো কিন্তু আপনার 20% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এগুলো 20% ডিসকাউন্টে কত আসবে প্রাইস?
2080 টাকা।
2080 টাকা এটা পেয়ে যাবেন, মাত্র 2080 টাকা, 20% ডিসকাউন্টে 2080 টাকায়। এই একটা কালার দেখে নেন, এই একটা কালার, ঠিক আছে, এই কালারটা সব থেকে বেশি ভালো লাগবে আমার মনে হয়। এই একটা দেখতে পাচ্ছেন, এই একটা কালারও নিতে পারেন এবং এই একটা কালারও নিতে পারেন। আচ্ছা এগুলো কিন্তু এই যে হাতে এরকম থাকবে, হ্যাঁ আচ্ছা এই যে এগুলো নিয়ে নেবেন আমাদের শোরুম থেকে। এই যে দেখেন। সেগুলো এই যে এগুলো এখন অফার প্রাইসে পেয়ে যাবেন 2080 টাকা, মাত্র 2080 টাকা পেয়ে যাবেন। 2080 টাকা আল্লাহর রহমতে এগুলো পেয়ে যাবেন। সো এখানে এছাড়াও আমাদের এখানে কিছু প্রোডাক্ট আসে, দেখেন এগুলো আমরা দেখে দিই। এই যে এই একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনার সুপার এক্সপোর্ট কোয়ালিটির, হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো। এই যে একটা কালার, এগুলো পেয়ে যাবেন। আপনার উইন্টারের হিউজ হিউজ জ্যাকেট আছে, সেগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমরা আসলে দেখিয়ে শেষ করতে পারবো না আপনাদেরকে। যে দেখেন একটু এদিকে আসেন, এই যেগুলো দেখি, এই যে দেখেন এগুলো বেস্ট। এই যে একটা জ্যাকেট আছে, এটা এই একটা জ্যাকেট আছে, এগুলো দেখতে পারেন। এগুলো আপনি এই যে এগুলো আপনি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। যারা আপনার ভারী জ্যাকেট চান তারা এই যে একটা -40 তো কাভার দেবে, জাস্ট এক কেজি আছে। যে এটা এগুলো দেখতে পারেন, এটা হলো মাইকেল কোর্সের জ্যাকেট, মাইকেল কোর্সের $200 জ্যাকেট, ঠিক আছে। খুবই রিজনেবল প্রাইসে এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এখন, খুবই রিজনেবল প্রাইসে, নাম মাত্র মূল্যে পেয়ে যাবেন। 20% ডিসকাউন্ট আছে এগুলো প্রত্যেকটায়, 20% ডিসকাউন্টে পেয়ে যাবেন। এগুলো শোরুম ভিজিট করতে হবে, শোরুম ভিজিট করে এগুলো নিতে পারবেন। এই যে দেখেন এটাও দেখতে পারেন, খুবই সুন্দর, দেখেন এগুলো এখন পেয়ে যাবেন আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে। তো এখানে আমাদের কিন্তু সম্রাট ভাই প্রচুর পরিমাণ পোলোর কালেকশন আছে, জাস্ট প্রিমিয়াম প্রিমিয়াম পোলো, যেটা চিন্তা করতে পারবেন। এই যে আমি একটা পরে আছি টমি হিলফিগার, এরকম অনেক প্রোডাক্ট থাকে এখানে। আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন, শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের ব্র্যান্ড, পছন্দের প্রোডাক্ট নিতে পারেন। টি শার্টের হিউজ কালেকশন, আসলে দেখেন জাস্ট একটা সাইজের প্রোডাক্ট আমরা দেখেছি, তাতে আপনার কত সময় চলে গেছে। আপনি আপনার সাইজ অনুসারে অনেক অনেক প্রোডাক্ট থাকে, আমরা আপনার সাইজ অনুসারে প্রোডাক্টগুলো সাজিয়ে রাখি। আপনারা দেখে দেখে আমাদের Gallerian শোরুম থেকে আপনার সাইজ অনুসারে প্রোডাক্টগুলো নিতে পারেন, সেটা শার্ট হোক, প্যান্ট হোক, টি শার্ট হোক, পোলো শার্ট হোক। যারা অরিজিনাল এক্সপোর্ট প্রোডাক্ট পরতে পছন্দ করেন, ইউরোপের ভালো ভালো ব্র্যান্ডের শুধুমাত্র অথেন্টিক কিউসি কালেকশন, তারাই শুধুমাত্র আমাদের উত্তরার Gallerian শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা খুবই ইজি, Uttara 10 নম্বর সেক্টর, রোড নাম্বার 12, হাউস নাম্বার 102। এটা 10 নম্বর IUBAT university ঠিক আপনার উল্টা পাশে আমাদের Gallerian শোরুমটা। যারা আপনার মেট্রো রেল দিয়ে আসতে চান তারা উত্তরা শেষ স্টেশনে নামবেন, নেমে একটা অটো রিক্সাকে বলবেন যে 10 নম্বর সেক্টর ভার্সিটি যাব, আমাদের শোরুমের কাছে আপনাকে নিয়ে আসবে। আর যারা বাসে আসবেন তারা আপনার আবদুল্লাহপুর এসে আপনি আশুলিয়া রোডের এখানেই আপনার হলো সুইচ গেট দিয়ে চলে আসবেন, যে কামারপাড়া IUBT varsity, আমাদের শোরুমের কাছে আপনাকে নিয়ে আসবে। এছাড়া উপরে যে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো ভালো মন্দ আমরা আপনাদের পাশে আছি। অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য সবথেকে ভালো ভালো ব্র্যান্ডের কিউসি কালেকশনগুলো নিয়ে আসবো। অসংখ্য ধন্যবাদ সবাইকে, thank you.